আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে এলাম আরেকটি সুস্বাদু রেসিপি। সুস্বাদু সুস্বাদু সুস্বাদু। আজকে আমি তৈরি করছি আপনাদের জন্য হট অ্যান্ড সাওয়ার স্যুপ। এই হট অ্যান্ড সাওয়ার স্যুপের জন্য আমি অলরেডি স্টকের জন্য পানি বসিয়ে দিয়েছি। এখানে এখানে আমি অ্যাড করেছি আমার চিকেনের যে হাড়গুলো আছে সেগুলো, আর আমি একটু পেঁয়াজ কেটে দিয়েছি আর একটু আদা আমি দিয়েছি এর মধ্যে, আর কিছু না। এখন এটা বয়েল হবে। এখন আমি চিকেন যে ব্রেস্টটা আছে এটাকে কিন্তু আমি হাতে কিমা করে নিচ্ছি। আমি কিন্তু রেডিমেড কিমাটা ব্যবহার করব না, কারণ ওটা একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। একটু চিকেনের একটু ছোট ছোট অংশ বোঝা যাবে, এই জন্য আমি এটাকে হাতে ভালো করে কিমা করে নিচ্ছি। আমার কিমা করাটা হয়ে গেছে। এই দেখুন, আমি একদম সুন্দর করে কিমা করে নিছি। এখন এটার মধ্যে কিন্তু আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটাকে আমি এখন কিছু করব না, পরে এটাকে আমি পানির সাথে মিশিয়ে নেব ভালো করে। এর সাথে আমার যা যা আরও আছে, এখানে আছে আমার কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ, রসুন কুচি দেড় টেবিল চামচ, আমি ভালো করে চপ করে নিছি। দুটো এগ আছে, এই এগটাকে পরে বিট করে নেব। আর আমি দুটো টমেটোকে কেটে নিয়েছি, টমেটোটা প্রায় এক কাপ হয়েছে। আর টমেটোটা আমি কিভাবে কেটেছি সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ঠিক আমি এভাবেই করছি, এভাবে করলে সবচেয়ে ভালো হয়। এর চেয়ে বড় করলে টমেটোটা অনেক বোঝা যাবে, আবার বেশি ছোট করলে কিন্তু একদম মানে গলে যাবে।
আমি একটু এক টেবিল চামচের মতো এখানে কুকিং অয়েল মানে রান্নার তেলটা দিলাম, বেশি দেবো না, একদম অল্প। এখন আমি দিচ্ছি আমার যে রসুনটা কিউব করে নিয়েছি সেটা। এটা কিন্তু একদম লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই টমেটোটা দিয়ে দিলাম। এর সাথে আমি দেব মরিচটা। আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করলাম, পরে টেস্ট করব, টেস্ট করে যদি লাগে তখন আমি অ্যাড করব।
হট অ্যান্ড সাওয়ার, কিন্তু হট অ্যান্ড সাওয়ারে শুধু লবণের যে টেস্টটা সেটা ভালো লাগবে না, এটার সাথে যদি একটু চিনি অ্যাড করা যায়, এখানে আমি হাফ চামচ অ্যাড করলাম জাস্ট ফর টেস্ট। এটা আপনার আলাদা একটা স্বাদ যোগ করবে এখানে। আমি এখন অ্যাড করব একটু সয়া সস আর একটু fish sauce. Fish sauce one and half tablespoon. এখন আমি চিকেন স্টক যেটা সেটাকে এর মধ্যে অ্যাড করে দেব। টমেটোটা কিন্তু আমার মোটামুটি গলা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব টমেটো পেস্ট বা কেচাপ। এখানে আমি চিকেন ব্রেস্টটাকে যে কিমা করে নিয়েছি আর কর্নফ্লাওয়ার যেটা মিক্স করছি, সেখানে আমি একটু পানি দিয়ে এটাকে এখন মিক্স করে নেব। আগে ভালো করে আগে মাখায় নেব। আপনারা চাইলে আরও দিতে পারেন, চিকেনটাকে আর একটু বেশি বাড়াই দিতে পারেন। আমি আমার যে স্যুপটা হচ্ছে সেই পরিমাণে আমি করেছি। এখানে আমি ডিমটাকেও বিট করে নিছি। আমার স্যুপে বয়েল চলে আসছে। এখন আমার যে চিকেনের যে মিক্সচারটা আছে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা এখন আমি আস্তে আস্তে দেব আর নাড়বো। এটা কিন্তু দিয়ে সাথে সাথে নাড়তে হবে, তাছাড়া আপনার চিকেনের যে অংশটা সেটা কিন্তু দলা দলা হয়ে যাবে। আপনি চাইলে এখানে বিটারটাও ব্যবহার করতে পারেন। স্যুপ যেটা ভালো করে কিন্তু বয়েল হয়ে গেছে। এখন আমার যে এগটা সেটাকে আমি এখন এখানে অ্যাড করব। আর এই অ্যাডের সময় আমি আমার হ্যান্ড বিটার যেটা আমি যেটা বিট করছি সেটা দিয়ে আমি একটু এভাবে নেড়ে দেব, তাহলে আমার এগটা সুন্দর হবে। আর ডিমটা কিন্তু একটু অল্প অল্প করে দিতে হবে, এটার মধ্যে একসঙ্গে দেয়া যাবে না।
আমি একটু ট্রাই করি যে লবণটা ঠিক আছে কিনা। হুম, লবণটা ঠিক আছে। বেশ কয়েক মিনিট আমার বয়েল হয়ে গেছে আমার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এবং ডিমটা দেওয়ার পরে। তো আমি এটাকে অফ করে দিলাম, কারণ যেহেতু কিন্তু এটা এখন অনেক গরম। আর এখন আমি আমার যে লেবুর রসটা সেটা অ্যাড করে দিলাম চুলাটা বন্ধ করার পরে। আর সবশেষে আমি একটু অ্যাড করছি গ্রিন অনিয়ন। আমার hot and sour soup ready. এখন আমি এটাকে পরিবেশন করব।